Score Booster দু হাজার চব্বিশ আমি যখন শুরু করেছিলাম তখন কিন্তু বাংলার ফিল্ডে এসএসসি রেল মানে এই সেন্ট্রাল জব নিয়ে এরকম একটা গ্রুপ, এরকম একটা গাইডেন্স ব্যাচ একদম নতুন ছিল। তারপর সেটার একটা অনেক সাকসেস পেয়েছি আমি, সেখান থেকে অনেকের লাভ হয়েছে। যে তখন আমি যাদেরকে দিয়ে শুরু করেছিলাম, আমি যাদের নিয়ে শুরু করেছিলাম তাদের সিক্সটি সেভেন্টি অ্যারাউন্ড ছিল, আর তারা এবার সিজিএল প্রিলিমসে গিয়ে একশো তিরিশ একশো চল্লিশ এরকম স্কোর করেছে। যাদের একশো পনেরো কুড়ি এরকম যাদের স্কোর ছিল তারা এবার প্রিলিমসে গিয়ে কিন্তু ওয়ান ফিফটিও স্কোর করেছে। তো এইটা থেকে এটাই আনা অনেক একটু সহজ, একশো কুড়ি থেকে একশো পঞ্চাশ, কিন্তু এই সিক্সটি সেভেন্টি থেকে ওয়ান থার্টিতে আনা কিন্তু কঠিন। তো এবার আমি এটা নিয়ে আমি খুশি যে আমি তাদেরকে আনতে পেরেছি। তো এইবারই তারপরেই প্রচুর এস এম এস আমি পেয়েছি যে স্কোর বুস্টার একটা গাইডেন্স ব্যাচ শুরু করো দাদা দু হাজার পঁচিশের জন্য। তো এইবার তোমাদের দু হাজার পঁচিশের জন্য এই গাইডেন্স ব্যাচ শুরু হচ্ছে। ওকে, তো এবার যদি তুমি জিজ্ঞাসা করো যে আমি কেন কেন আমি তোমার কাছ থেকেই জানবো, তো এটা জাস্ট তার একটা এক্সাম্পল, এটা নিজের কোনো ওই ঢাক বাজানো না। সিজিএল দু হাজার তেইশ প্রিলিমস আমার one sixty six point five ছিল র। আচ্ছা, র মানে কি যারা নতুন তারা হয়তো জানবে না, তোমরা যে কাট অফটা দেখো ওর সঙ্গে পাঁচ থেকে দশ নম্বর বা অনেক সময় পনেরো নম্বরও ইনক্রিজ হয় নাম্বারে। ওকে, আমার এটার এটার যেটা মানে র ছিল আর এটা নর্মালাইজ স্কোর মানে যেটা তুমি রেজাল্টটা দেখতে হবে সেটা ওয়ান সেভেন্টি ছিল, আর এই বছর সিজিএল চব্বিশের র স্কোর হচ্ছে ওয়ান সিক্সটি থ্রি। তাও আমার দুটো সিলি মিস্টেক আছে, নাহলে এটা ওয়ান সিক্সটি এইট হতো। যাই হোক, ওকে নেক্সট। এবার স্কোর বুস্টারটা কী? এটা কি কোনো টিউশন? আমি কি এখানে পড়াবো? উত্তর না। এখানে অন্য কোনো স্যার এসে পড়াবেন? উত্তর না। তাহলে এটা কি? এটা হচ্ছে গাইডেন্স। আচ্ছা, গাইডেন্স মানে কি সেটা আমি তোমাকে পরে বোঝাচ্ছি, মানে পরের স্লাইডগুলোতে। ওকে, দেখো মেন আমাদের প্রবলেম কি, আমাদের সোর্স কিন্তু হান্ড্রেড এক্স। তুমি যদি ইউটিউবে গেলে যে কোনো একটা চ্যাপ্টার, ধরে নিচ্ছি তুমি মিক্সচার সার্চ করছো, তুমি ওটা পারো না, তো মিক্সচার তুমি যেই সার্চ করবে সঙ্গে সঙ্গে তোমার দশটা স্যারের ভিডিও চলে আসবে। এবার সমস্যা হচ্ছে এই দশটা স্যারের প্রত্যেকজনের আবার দশটা করে ভিডিও আছে, তাহলে টোটাল তোমার কাছে ভিডিও চলে আসলো একশোটা। এবার ধরো এ স্যার, এই এ স্যারের যে দশটা ভিডিও, তাদের সমস্যাটা কি জানো তো, এই দশটার মধ্যে কোনোটা আছে সাত ঘন্টার, কোনোটা দু ঘন্টার, কোনোটা পাঁচ ঘন্টার, কোনোটা দু বছর আগের, কোনোটা পাঁচ বছর আগের, কোনোটা পাঁচ মাস আগের, কোনোটা দু মাস আগের। তা তোমার কনফিউশন হবে যে আমি যদি দু মাস আগেরটা দেখলাম ওটা সাত ঘন্টা, ইমা কিন্তু উনি একটা পাঁচ মাস আগের ভিডিও দিয়েছিল, সেই ভিডিওটা তো দশ ঘন্টার ছিল, তাহলে ওখানে তিন ঘন্টা কিছু মিস গেছে। তাহলে তুমি কি করলে, তুমি হয়তো সেই স্যারেরই পাঁচ মাস আগের দশ ঘন্টার ভিডিওটা দেখে ফেললে, দেখে তোমার মাথায় আবার আসবে ওটা তো পাঁচ মাস আগের, একটা যেই লেটেস্ট কন্টেন্ট থেকে গেল সেই স্যার, তোমার যে পছন্দের স্যার, সে কী করলো কালকেই একটা লেটেস্ট কন্টেন্ট ঢেলে দিল। তো তুমি কি করলে, তুমি দেখলে আমি তো পাঁচ মাস আগে দেখেছি, তাহলে আমার তো এখন আবার দেখতে হবে, হয়তো এখানে এক্সট্রা কিছু চলে এসেছে, তুমি আবার দেখলে। এবার সমস্যা ধরো তুমি এই স্যারেরই দশটা ভিডিওই পুরো দেখে ফেললে, ভেবে গেছো তুমি পেরে গেছো। এবার তুমি মক দিতে শুরু করলে, মক দিতে গিয়ে দেখলে এই চ্যাপ্টারেরই একটা অঙ্ক তুমি পারলে না।
পিনাকেল বা কিরণের একটা অঙ্ক তুমি পারলে না, তখন তো তোমার মাথায় চলে আসলো যা এবার কি হবে, এবার তো আমি তো পড়িনি, তাহলে এত পড়লাম পড়েও পারছি না। তখন তুমি আবার বি স্যারের ভিডিও শুরু করবে, তারও আবার দশটা ভিডিও, তারও আবার একই সমস্যা। এই সমস্যাতেই যাতে তোমার পড়তে না হয়, তুমি যেন বেস্ট কন্টেন্ট পাও, যেন তুমি জানতে পারো যে এই স্যারের ভিডিও করে নিয়েছি বা এই ক্লাসগুলো আমি করে নিয়েছি, এই চ্যাপ্টারের এই ক্লাস করেছি মানে আমি শিখে গেছি। এরপর একটা দুটো কোশ্চেন তো থাকবেই একশোটার মধ্যে যেটা আমি পারবো না। এবার তুমি বুঝবে কি করে যে এই একটা কঠিন কোশ্চেন, এটা না পারলেও হবে। তার জন্য হচ্ছে এই ব্যাচটা, যেখানে তোমাকে প্রপার গাইড করা হবে, বলা হবে যে কোনটার কতটুকু পড়া দরকার। দেখা গেল একটা জিনিস তার থেকে কোশ্চেন আসে দু নম্বর, আর তার জন্য পড়তে হয় দুশো পাতা, তুমি সেইটা করে যাচ্ছ। আর আরেকটা জিনিস আছে যার থেকে কোশ্চেন আছে দশ নম্বর, পড়তে হয় একশো পাতা, তুমি এটা করছোই না, তুমি এটা করলে আরেকজন এটা করলে, তুমিও হার্ডওয়ার্ক করলে, সেও হার্ডওয়ার্ক করলো, কিন্তু সে তার সঙ্গে স্মার্ট ওয়ার্ক করলো, সে তোমার থেকে এগিয়ে যাবে, তুমি তার থেকে পিছিয়ে থাকবে। এইটাই হচ্ছে স্কোর বুস্টার। দেখো নেক্সট ফিচার্স, এখানে তুমি কি কি পাবে। এখানে তুমি পাবে অল সাবজেক্ট প্রপার শিডিউল, তার মানে কি একদম শুরু থেকে জিকে কী করে পড়তে হবে, কোথা থেকে শুরু করতে হবে, ইংলিশ কোন জায়গা থেকে পড়তে হবে, কোথা থেকে শুরু করতে হবে, কোনটাতে কত ওয়েটেজ দিতে হবে, কোনটা বেশি পড়তে হবে, কোনটা কম পড়তে হবে, ম্যাথসের কোন চ্যাপ্টার থেকে শুরু করতে হবে, এগুলো সমস্ত তুমি পাবে। ডে ওয়াইজ শিডিউল, মানে একদম ধরো আজ থেকে শুরু হলে এখানে লেখা থাকবে ডে ওয়ান। কেন এটা দেওয়া হয় জানো? তুমি ধরো মাঝখানে দুদিন ঘুরতে চলে গেলে তাহলে তুমি পিছিয়ে যাবে, যাতে তুমি ওই ডে ওয়াইজ করে করে নিতে পারো। বা দেখা গেল তুমি এক মাস অসুস্থ হয়ে গেলে, তাহলে তুমি ওই পিছন থেকে যাতে পরপর ডে ওয়াইজ পড়তে পারো, এই জন্য হচ্ছে ডে ওয়াইজ শিডিউল। ওকে, তারপরে সপ্তাহে সাত দিন থাকবে না, আমাদের পাঁচ দিন শিডিউল থাকে, আর দুদিন কিন্তু তোমার কাছে রিভিশন ডে থাকে, যাতে তুমি তোমার পুরনো যে ব্যাকআপ, ধরো তুমি কিছু মিস করে গেছো সেটা তুমি শেষ করলে, পুরনো জিনিসও তো আমাকে রিভাইজ করতে করতে যেতে হবে না, নাহলে তো হবে না। Okay, best content available on internet free, তার মানে তুমি ইন্টারনেটে যা বেস্ট কন্টেন্ট আছে সেই জিনিসের সেটা কিন্তু তুমি পাবে ফ্রিতে, যেটা আছে। পেডে আরও বেস্ট থাকতে পারে, তো সেটা তো আমার পক্ষে দেওয়া সম্ভব হবে না। মক অ্যানালিসিস, কতগুলো মক তোমার দেওয়া উচিত, তুমি এখন প্রিপারেশনের শুরুতে তোমার দিনে কটা মক দেওয়া উচিত, তোমার না সপ্তাহে মক দেওয়া উচিত। আচ্ছা তোমার নাম্বার এখন একশো কুড়ি, তোমার মক কটা দেওয়া উচিত, তুমি যে মকে ভুল করছো সেটা কি করলে ভুল হবে না, মক শুরু করবে কি দিয়ে, মকে তুমি টেম্পার রাখতে পারছো না সেটা কি করলে হবে, এই সমস্ত কিছুর উত্তর কিন্তু তুমি এখানে পাবে। কুইজেস থাকবে গ্রুপের মধ্যে টেলিগ্রামে, ডাউট ক্লিয়ারিং সেশন থাকবে, গ্রুপ কল। তাছাড়াও তুমি কিন্তু আমাদের যে গ্রুপটা থাকবে এক্সক্লুসিভ, সেখানে তুমি যে কোনো সময় এস এম এস করতে পারবে, এবং মোস্ট ইম্পর্টেন্ট তোমার এই সমস্ত এস এম এসের উত্তর দেবো আমি, অন্য কেউ না। তোমার যা ডাউট আছে সমস্ত কোশ্চেনের সমস্ত ডাউটের কিন্তু উত্তর তুমি আমার কাছ থেকে পাবে। ওকে, চলো নেক্সট। ফিস কত? ওয়ান থাউজেন্ড। আর যারা প্রথম পঞ্চাশ জনের জন্য এটা এইট হান্ড্রেড থাকবে, এটা আমার তরফ থেকে একটা অফার বলতে পারো। পার্ট পেমেন্ট, কারোর অসুবিধা থাকতে হবে ফিনান্সিয়াল, সে তিন মাসে চারশো, তিনশো, তিনশো করেও দিতে পারো। এবার এটা দেখে বলতে পারো অনেকেই যে ফিস তো অনেকই মনে হচ্ছে, তো দেখো তুমি যখন জামা কিনতে যাচ্ছ, তুমি যখন শার্ট কিনতে যাচ্ছ, তখন সেটা নিচ্ছ বেস্ট কোয়ালিটি, তুমি ফোন কিনলে সেটা নিচ্ছ বেস্ট কোয়ালিটি, কুড়ি হাজার তিরিশ হাজার দিয়ে নিয়ে নিচ্ছ। আর তুমি যখন এডুকেশনে চলে আসবে সেটা তখন তুমি যদি রেট দেখতে চাও তাহলে তো তোমার থেকে বোকা কেউ নেই।
এডুকেশান কি? এডুকেশানটা তুমি কেন আসছো? যাতে এ তোমাকে এখান থেকে তোমার যে লাভটা হয় সেটা তুমি এইগুলোতে শিফট করতে পারো। তার বদলে তুমি এইগুলো নিয়ে নিচ্ছ এক্সপেন্সিভ, আর এটা নিচ্ছ এক্সপেন্সিভ না। তো তার ফলে কী হবে, তুমি কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ করে দিচ্ছ। বাকি ক্ষেত্রে তুমি কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ করছো না, এডুকেশনে কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ করছো, তাহলে তুমি বোকা। তো এটা তোমাকে ভেবে দেখতে হবে, কারণ যে জিনিসটা তোমাকে প্রোভাইড করা হবে তার জন্য এটা কিছুই না। পার মান্থ এটা প্রায় যতদিনের কোর্স হবে পার মান্থ এরা একশো টাকাও পড়ছে না, তো সেখানে তুমি অল সাবজেক্ট পাচ্ছ। ওকে, কী করে জয়েন করবে দেখো, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। আবার বলছি ফোন করবে না, হোয়াটসঅ্যাপ করবে, একটু টাইম নেবে, সবাই রিপ্লাই পাবে, একটু টাইম লাগবে। আচ্ছা, তোমার কোনো পার্সোনাল ডাউট থাকলে এই ভিডিওর কমেন্টে তুমি কমেন্ট করো, কমেন্ট বক্সে। হোয়াটসঅ্যাপে এস এম এস করলেই যে তুমি রিপ্লাই পাবে তা না, তার থেকে তুমি কমেন্টে অনেক আগে রিপ্লাই পেয়ে যাবে। হোয়াটসঅ্যাপ এস এম এস, হোয়াটসঅ্যাপটা তাদের জন্য যারা স্টুডেন্ট আমার তাদের জন্য, কারণ তাদের অনেক এস এম এস আছে যেগুলো আমাকে রিপ্লাই দিতে হয়। তো বাকি যদি এস এম এস আসে সেইখানে রিপ্লাই পাওয়ার চান্স অনেক কম, সেখান থেকে যদি কমেন্ট বক্সে তুমি কমেন্ট করো সেখানে রিপ্লাই পাওয়ার চান্স কিন্তু অনেক বেশি। ওকে, নেক্সট দেখো, তাও আমি হোয়াটসঅ্যাপে বাকিদেরও রিপ্লাই দিই সবাইকে। এটা কাদের জন্য সুইটেবল? বিগিনার্সদের জন্য, একদম কারেক্ট। ওয়ান টাইম যাদের সিলেবাস শেষ হয়ে গেছে, একদম কারেক্ট। আর যারা একশো পনেরো থেকে কুড়ি বা একশো দশ এই মার্কসের মধ্যে আছো তাদের জন্য। ওকে, যারা একশো দশ মানে পরীক্ষা দিয়েও একশো দশ পনেরো পেয়েছো তারাও কিন্তু নিজেদেরকে বিগিনার্সই ধরবে। আমি একশো কুড়ি তিরিশ এই জন্য নিয়েছি, তাদের জন্য সুইটেবল। এবার দেখো, এদের মধ্যে না একটা ক্যাটাগরি আছে যাদের মেন্স ক্লিয়ার হয়ে যাবে, আর একটা ক্যাটাগরি আছে যাদের মেন্স ক্লিয়ার হবে না, এই সরি প্রিলিমস ক্লিয়ার হবে না। তো যারা ক্লিয়ার হবে না তারা তো এখানে জয়েনই করে নেবে, আর যাদের ক্লিয়ার হয়ে যাবে তাদের কাছে একটা কল নিতে হবে যে তোমরা কি মেন্সের জন্য প্রিপেয়ার হবে নাকি মেন্সের জন্য প্রিপেয়ার হবে না। মেন্সের যদি প্রিপেয়ার হও তাহলে কী করতে হবে জানো তো, তোমার হাতে আর দু আড়াই মাস আছে। আর সত্যি বলছি, তুমি যদি একশো কুড়ি তিরিশ পেয়ে মেন্সের জন্য প্রিপেয়ার হও, তাদের মধ্যে সরি মানে মেন্স দিতে যাবে, তাদের মধ্যে নাইনটি পার্সেন্ট ক্যান্ডিডেটস হচ্ছে তারা যারা মেন্সের জন্য পুরোপুরি কোয়ালিফাইড না, মানে পুরোপুরি তারা কী বলে ওটাকে প্রস্তুত না। তো প্রস্তুত নার ফলে কী হবে, তুমি এখন খাবলা মারবে। খাবলা মারবে মানে কি, তোমার হয়তো এই চ্যাপ্টারটাও ভালো হয়নি, ওই চ্যাপ্টারটাও ভালো হয়নি, এরকম দশটা চ্যাপ্টার আছে, তুমি একটা দুটো ছাড়বে, দুটো একটা চ্যাপ্টার ওই মোস্ট ইম্পর্টেন্ট জিনিসপত্র পড়বে, খাবলা মেরে মেরে চলে যাবে। তো খাবলা মেরে মেরে গিয়ে কী হবে, এই নাইনটি পার্সেন্টের মধ্যে নাইনটি পার্সেন্টেরই কোনো সিলেকশন হবে না, আর দশ পার্সেন্টের হয়তো ভাগ্য ভালো থাকবে। ভাগ্য ভালো থাকলে মানে কি, মানে হচ্ছে তুমি যেগুলো পড়ে গেছো সেগুলো পরীক্ষায় পেয়ে গেলে, তো তাদের সিলেকশন হয়ে যেতে পারে, কিন্তু নাইনটি পার্সেন্টের আবার হবে না। তো তারা তখন আবার ঘুরে অ্যাডমিশন নিয়ে নিও। এবার এই কলটা তোমাদের যে আমি আরও ফুললি প্রিপেয়ার্ড হয়ে পরের বারের জন্য যাব, নাকি আমি ওই খাবলা মেরে মেরে পড়বো। কারণ তার হয়তো যে একশো কুড়ি তিরিশ পেয়েছে প্রিলিমসে, তার কী হয়েছে জানো তো, তার অনেক কিছুই শেষ নেই, মানে তার অনেক কিছু শেষ আছে ভালো করে, আবার অনেক কিছু শেষ নেই, আর যেগুলো শেষ নেই সেগুলো দু আড়াই মাসের মধ্যে শেষ করা সম্ভব না, তাই তাকে এখন খাবলা মারতেই হবে। তো এখন তার কাছে এটা আছে যে এবার খাবলা মেরে আমি দু তিন মানে দু আড়াই মাস তিন মাস সময়টা নষ্ট করবো, দিয়ে হয়তো মেন্সে গিয়ে কিছু পারবো না, কারণ তার কনফিডেন্সও নেই যে মেন্সে আমি গিয়ে কিছু করে ফেলবো। সেটা জানে যে কোনো মতে প্রিলিমস ক্লিয়ার হয়ে গেলেই হবে, সে কিন্তু জানে, নিজে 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 জানে, তুমি নিজেকে বোকা বানাতে পারবে না। সে নিজে জানে যে আমার মেন্স কিন্তু খুব চাপের আছে, তুমি মেন্সের যে কোনো মক দিও তোমার নাম্বার দেখবে টু সিক্সটিতে গিয়ে আটকে গেছে।
ওকে, তো এবার তাদের কাছে এই কলটা যে তারা এবার থেকে ঠিক করে পরের বারের জন্য পড়বে নাকি আবার খাবলা মেরে আবার তিন মাস নষ্ট করবে, তো এটা তাদের কল, আমি তাদের উপর ছেড়ে দিচ্ছি। অলরেডি যারা পেড ইউজার আছো, আমার যে কোনো সরি অলরেডি যারা পেড ইউজার এ কোন মানে তুমি ধরো ম্যাথস বা রিজনিং বা ইংলিশ বা জিকে অন্য কোনো স্যার ম্যাডামের কাছে পড়ো, তো তারা কি আমার কাছে জয়েন করতে পারো? ইয়েস, একদম পারো। সেক্ষেত্রে কী করতে হবে, সমস্ত কিছু তুমি পেয়ে যাবে। ওকে, নেক্সট, স্টার্ট কবে হবে? পুজোর পরেই ধরে নাও চোদ্দোই অক্টোবর বা সেই সপ্তাহে তো লক্ষ্মী পুজো টুজো থাকে, আমরা বাঙালিরা ব্যস্ত থাকি, না হলে একুশে অক্টোবর থেকে এটা স্টার্ট হয়ে যাবে। ডিউরেশন কী থাকবে? সিলেবাস যতদিন কমপ্লিট হবে ততদিন ডিউরেশন, যদি আমার যতদিন লাগবে ততদিন duration. Life time, life time মানে কি? মানে ধরো আমি যেটা করিয়ে দিলাম না, ধরো এই জিনিসটা আমি পুরো লিখে দিয়েছি, এটা এটা পড়তে হবে, এটা এটা পড়তে হবে, এরকম ডে ওয়াইজ শিডিউল আছে তোমার কাছে দুশো দিনের, এটা মুছে যাবে না, তোমাকে গ্রুপ থেকে বেরও করে দেওয়া হবে না, তুমি লাইফ টাইম পড়তে পারবে। তুমি ধরো এই তিন, তুমি ধরো এটা নিলে, নিয়ে তুমি আর পড়লেই না, অনেকে হবে জানো তো কী হয়, তো একটা একশো জন যদি কোর্স নেয় তার মধ্যে আশি জন পড়ে না, কুড়ি জন পড়ে। এই আশি জনের অনেকে ভাবে হয়তো অনেক বেশি জিনিস দিচ্ছে, আশি জনের মধ্যে আবার বুদ্ধিমান আছে তো, বুদ্ধিমান হবে চল্লিশ জন, যারা ভাবে এত এত পড়তে হয় নাকি, অনেক বেশি জিনিস দিচ্ছে পড়বো না। আর কুড়ি জন কী হবে যারা হবে ফাঁকিবাজ, পড়ছে না। আরও কুড়ি জন হবে যারা ভাবে এসব তো সব মানে ইরেলিভেন্ট, তারাও পড়বে না। আর এই কুড়ি জন আছে যারা পড়বে, এই কুড়ি জনের মধ্যে দশজন খুব ভালো করে পড়বে, তাদের ক্লিয়ার হয়ে যাবে। আর দশজন অর্ধেক অর্ধেক পড়বে, তারা ক্লিয়ার হবে না, কিন্তু তারা জানবে না এই দাদা যা করিয়েছিল সব ঠিক ছিল, তারা আবার দু হাজার ছাব্বিশ ব্যাচেও জয়েন করবে। এবার এই যে চল্লিশ জন বলেছিল না ইরেলিভেন্ট, তারা কী হবে, তারা আবার অন্যজনের ব্যাচ জয়েন করবে, করে সেখানেও কিছু করতে পারবে না, শেষে আবার ফিরেই আসবে। আর যারা এরকমই হয় ব্যাপারটা, তো মানে পেরে ঢুকলো বলেই যে সবাই ইউটিলাইজ করে তা না, অনেকেই নিজেকে বেশি বুদ্ধিমান ভাবে, দিয়ে পড়ে না, তারপর তারা আবার ফিরে আসে। লাস্ট ব্যাচ দশ মাস টাইম লেগেছিলো আমার এটা কমপ্লিট করতে, এটা বলে দিলাম। তো এবারও আশেপাশে সেই রকমই টাইম লাগবে, কারণ এটা অনেকটা বড় সিলেবাস, তো টাইম লাগবে, এটা তুমি জেনে নাও। রাতারাতি হয়ে যাবে না, দু তিন মাসে, চার মাসে, পাঁচ মাসে কিছু হয়ে যাবে না। Next, difference between online and offline batch and score booster guidance batch. অনেকে আমার কাছে অনলাইন অফলাইনে ম্যাথস রিজনিং পড়ছো, যারা অনলাইন অফলাইনে ম্যাথস রিজনিং পড়ছো তারা কিন্তু ইংলিশ জিকের পুরো প্রপার শিডিউল পাও, তো তাদের জন্য এক্সট্রা এখানে কিচ্ছু নেই, তারা সমস্ত কিছু অলরেডি পাচ্ছ, আরও বেস্ট পাচ্ছ। আর এইটা কি দেখো, আমি এখানে বলছি আমি অন্য কারোর একটা ভিডিও দেবো যেটা হবে ইন্টারনেটে অ্যাভেলেবেল বেস্ট, আর ওখানে আমি কি করি সেই জিনিসটা, ধরো আমি মিক্সচারই বললাম, মিক্সচার কি করে যতজনের কন্টেন্ট আছে তার থেকে the best হওয়া যায় সেটার আমি চেষ্টা করি। তো সেইখানে ওরা the best content পাচ্ছে, তুমি বেস্ট কন্টেন্ট পাবে যতগুলো ফ্রিতে অ্যাভেলেবেল, কারণ পেড জিনিস তো আমার পক্ষে দেওয়া সম্ভব না, আমার থেকেও বা অন্য স্যারের থেকেও পেড আমার কাছে দেওয়া সম্ভব না। এবার ধরো কোনো একটা টপিক আছে যেটা আমি অন্য কোনো কারোর ভিডিও দেখে আমার পছন্দ হলো না, তখন সেটা আমি তোমাকে আমার ভিডিও সাজেস্ট করে দিতেই পারি, আমি সেটা ইউটিউবে আপলোড করে দিতে পারি, বা তোমাদের জন্য আমি অ্যাপে অ্যাক্সেস দিয়ে দিলাম, আচ্ছা এই ভিডিওটা তুমি দেখে নিতে পারবে। ওকে, আশা করি যত ডাউট আছে সমস্ত কিছু ক্লিয়ার হয়ে গেছে যে কী কী থাকবে কী কী না থাকবে। ব্যাস, তুমি একদম ডে ওয়াইজ পাবে, একদম টপিক ওয়াইজ শিডিউল পাবে, মানে কোথা থেকে কী পড়তে হবে কি না পড়তে হবে, কোথা থেকে শুরু করতে হবে, কোন থেকে আরও অনেক বেশি ইম্পর্টেন্ট হচ্ছে কী কী না পড়তে হবে। অনেক আছে যে কী কী না পড়তে হবে সেটা বোঝে না, যেটা পড়তে হবে না সেটা পড়ে চলে যায়। তো এই সমস্ত ডাউট তোমার এখানে থাকবে, তুমি একদম রাইট ওয়েতে প্রিপারেশন নেবে। শুধুমাত্র হার্ড ওয়ার্ক দিয়ে কিন্তু হবে না, শুধুমাত্র হার্ড ওয়ার্ক দিয়েও হবে না, শুধুমাত্র স্মার্ট ওয়ার্ক দিয়েও হবে না। You need hard work and smart work, তোমার এই দুটোই দরকার। তো এই দুটোই তুমি, এই যে ব্যালেন্সটা, এটাই তুমি এখানে পাবে। ওকে, সমস্ত ডাউট ক্লিয়ার করে দিয়েছি। আরও কোনো ডাউট থাকলে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো, নাম্বার তোমাকে দেওয়া আছে, সেই নাম্বারে তুমি ব্যাচ সম্পর্ক সমস্ত মানে সম্পর্কে সমস্ত যে ডিটেলস তুমি এখানে পেয়ে যাবে। চলো আজকের মতো এই অবধি থাকছে, আবার দেখবে নতুন ভিডিওতে। বাই।